তো চলে এসেছি আবারও আমরা নতুন ভিডিও নিয়ে। একটা গান শোনাবো সবার, যেসব দাদারা বিদেশে আছে সেই সব দাদাদের জন্য, আর সেই যে ভাবিগুলো গ্রামে আছে, কেউ আমার উপর দুঃখ নেবেন না, তাদের জন্য একটা গান শোনাবো। আর একটা গান শোনাচ্ছি আমার দাদার কাছ থেকে, শুনতে থাকুন আর সঙ্গে থাকুন। আর গানটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করবেন, আর গানটা শুনতে থাকুন। আর
চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে, লণ্ঠন জ্বালাইয়া নিভাইয়া চমকে চমকে রাতে চিঠি লিখেছে। ও চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। তোমার মনটা লোহায় গড়া, তোমার ইস্পাতেরি হিয়া, তোমায় বানাইয়াছেন বিধি বড় কঠিন পাথর দিয়া। তোমার মনটা লোহায় গড়া, তোমার ইস্পাতেরি হিয়া, তোমায় বানাইয়াছেন বিধি বড় কঠিন পাথর দিয়া। দেখি সূর্য ওঠে, আমার আশার ফুল না ফোটে, তুমি আসবে ঠিকই শুনবে যখন নয়ার দুনিয়াতে চিঠি লিখেছে। ও চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। প্রতি রাইতে স্টেশনে আসে ঢাকা থেকে গাড়ি, আমি ভাবি ওই গাড়িতে তুমি আইলা বুঝি বাড়ি। দেখি ভয় ওঠে আমার আশার ফুল না ফোটে, ও দেখি ভোরের সূর্য ওঠে আমার আশার ফুল।